তো আজকে আমি তোমাদের করাবো তোমাদের ক্লাস নাইনের যে কষে দেখি এগারো যে সম্পাদ্য চ্যাপ্টার আছে না, যে ত্রিভুজের পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত অঙ্কন করা যে সম্পাদ্য চ্যাপ্টার আছে না, সেই চ্যাপ্টারটা আজকের আমি এই ভিডিওতে ভিডিওতে শুরু করব। তো দেখো, প্রথমে আমি তোমাদের যেটা করাবো কি না, তোমাদের যে কষে দেখি এগারো পয়েন্ট এক অর্থাৎ যে পরিবৃত্তের অঙ্কগুলো আছে, পরিবৃত্তের যে সম্পাদ্যগুলো, সেগুলো আজকের এই ভিডিওতে আমি শুরু করব। কি বলছে দেখো না, নিম্নলিখিত ত্রিভুজগুলি অঙ্কন করো। এখানে ত্রিভুজ, এখানে কিছু জিনিস মানে হিংস দিয়েছে, সেগুলো দিয়ে ত্রিভুজ অঙ্কন করতে বলেছে। প্রতিটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো, প্রতি ক্ষেত্রে পরিকেন্দ্রের অবস্থান লিখি এবং পরিব্যাসার্ধের অর্থাৎ মানে পরিকেন্দ্র কেন্দ্রর অবস্থান কত আছে আর পরিব্যাসার্ধের মান কত, এটা তোমাকে করতে বলেছে। এখানে দেখো বলে দিয়েছে বৃত্তের সরি পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, দৈর্ঘ্য মেপে লিখতে বলেছে। প্রতি ক্ষেত্রে কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিলেই হবে। এবার দেখো, তাহলে আমি তোমাদের কোনটা করবো, প্রথমে আজকে এক নম্বরটা শুরু করবো। প্রথমে আগে এক নম্বরটা করো। কি বলেছে দেখো ভালো করে, বলছে একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি। বলছে একটা সমবাহু ত্রিভুজ আঁকো যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি। তাহলে দেখো আগে দেখো ত্রিভুজকে কিভাবে, মানে আগে একটা আগে একটা জিনিস দেখি যে ত্রিভুজের কিভাবে তোমার কি বলে পরিবৃত্ত কিভাবে অঙ্কন করে, সেটা আগে তোমাদের একটা ভালো করে বুঝিয়ে দিই, তাহলে তোমাদের বাকি অঙ্কটা আমি করাচ্ছি। তাহলে দেখো প্রথমে দেখো কিভাবে একটা ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করে সেটা তোমাদের একটুখানি ভালো করে বুঝাচ্ছি। ধরো ধরো দেখো ধরো এরকম একটা ত্রিভুজ আছে, ঠিক আছে, ধরো এরকম একটা ত্রিভুজ আছে, সাপোজ এরকম একটা ত্রিভুজ আছে, ধরো এটা একটা ত্রিভুজ, এরকম একটা ধরো নাম দিলে এ বি সি। পরিবৃত্ত কিভাবে অঙ্কন করবে দেখে নাও ভালো করে। তাহলে প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে প্রতিটা ক্ষেত্রেই। এবার কি করতে হবে, এই পরি মানে মানে এই ত্রিভুজটার পরিবৃত্ত অঙ্কন করতে হবে। কিভাবে করবো ভালো করে শুনে নাও। এখানের মধ্যে যে কোনো দেখো ত্রিভুজের ত্রিভুজের তো তিনটে বাহু, একটা এই যে এ বি বাহু, বিসি বাহু আর এসি বাহু, এদের তিনজনের মধ্যে যে কোনো একটা মানে যে কোনো একটা বাহুকে মানে এদের তিনজনের মধ্যে যে কোনো একটা বাহুকে তুমি সরি যে কোনো দুটো বাহুকে তুমি সমদ্বিখণ্ডিত করো। সমদ্বিখণ্ডিত মানে অর্ধেক করা, অর্থাৎ যে কোনো বাহুকে অর্ধেক কিভাবে করে, ধরো এই বাহুটা, ধরো সাপোজ এ বি এই বাহুটাকে অর্ধেক কি করে করে, এইখানে বৃত্তচাপ বসিয়ে মানে সরি এইখানে কম্পাস বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে, মানে অর্ধেকের বসিয়ে মাপ নিয়ে এখানে এ বিন্দুতে বসিয়ে এখানে আর এখানে, আবার সেই সেম মাপ বি বিন্দুতে বসিয়ে এখানে আর এখানে টানলে এটা কি হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। তেমনি এই ত্রিভুজের যে কোনো দুটো বাহুকে এ বি বিসি বা বিসি এ বি যে কোনো একটা যে কোনো দুটো বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। ধরো করলাম আমি প্রথমে ধরো এরকম দুটোতে করলাম, ঠিক আছে, এখানে একটা হলো, আর ধরো এইখানে একটা কথা কথা এখানে একটা হলো, দিয়ে ত্রিভুজটা ধরো এরকম হলো, ঠিক আছে, করলাম আমি। তাহলে কি হলো, দুটো বাহু একটা জায়গা দেখো সমদ্বিখণ্ডিত করে দুটো বাহুকে সমদ্বিখণ্ডিত মানে এই বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করেছি আর এই বি বাহুকে সমদ্বিখণ্ডিত করার পর দেখো এই দুটো জিনিস, এই দুটো সরলরেখা দেখো এই জায়গাটাতে এসে স্পর্শ করেছে, ছেদ করেছে। এইবার তুমি কি করবে, এইখান থেকে এ হয় এ বি মানে এখানে একটা নাম দিয়ে দাও ধরো ও, এবার দেখো, হয় এই ওবি বা ওসি বা ও এ, যে কোনো একটা মাপ নিয়ে, যে কোনো একটা জায়গায় মাপ নাও, যে ধরো এটা নিলাম আমি, ধরো এসি মাপ নিলাম, এই এসির মাপটা নিয়ে এখানটায় কম্পাস বসিয়ে এই এই এসির মাপ নিয়ে তুমি এটাকে পুরো একটা বৃত্তচাপ অঙ্কন করো। বৃত্তচাপ যদি তুমি অঙ্কন করো না, তাহলে এটা একটা এরকম টাইপের কি হয়ে যাবে, পরিব্যাসার্ধ হয়ে যাবে। অর্থাৎ এই জায়গাটা বসিয়ে যে কোনো একটা এখানে বসিয়ে, এখানে মানে এই জায়গাটা কম্পাস বসিয়ে তুমি এইখানটা বৃত্তচাপ মানে এই পুরো জিনিসটাকে যদি গোল করো তাহলে দেখবে মানে এই যে এসির মাপ নিয়ে বা এই সরি ওসির মাপ নিয়ে বা ও এর মাপ নিয়ে বা এবির মাপ, যে কোনো একটা মাপ নিয়ে করে, কারণ সবকটাই এদের ব্যাসার্ধ বৃত্তের, তাহলে করলে এটা পরিবৃত্ত হয়ে যাবে। এবার তোমার মাপটা বলে দিলেই হবে যে ওসি বা এ ও এ বা ওবি, যে কোনো একটা মাপ বলে দেবে, প্রত্যেকটা মাপই এক, কারণ সবকটাই ব্যাসার্ধ। কি বললাম বুঝো? তাহলে ত্রিভুজের পরিকেন্দ্র কোনটা? ও। কি বললাম বুঝো? তো চলো শুরু করি প্রথমে এক নম্বরের অঙ্কটা। তো এক নম্বরের অঙ্কটাতে কি বলেছিল মনে করে দেখো, এক নম্বর অঙ্কটাতে বলেছিল যে একটি সমবাহু ত্রিভুজ আছে যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে ছয় সেমি। আমি ছয় সেমি আঁকি একটা, যে কোনো ছয় সেমি আঁকছি, ঠিক আছে? তাহলে ছয় সেমি ছয় সেমি আঁকলাম, এটা হলো ছয় সেমি, ঠিক আছে? এবার আমি এটাকে বলেছি কি সমবাহু ত্রিভুজ আঁকতে। সমবাহু ত্রিভুজ মানে কত? যার তিন যে সম মানে যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে সমবাহু ত্রিভুজ অঙ্কন করি এই জায়গাটায়, একটা সরলরেখা নিই, যে কোনো মাপে একটা সরলরেখা নিই, ঠিক আছে? এবার কি করব, এই ছয় সেন্টিমিটারটা বসিয়ে সব জায়গা থেকে আঁকবো। হুম, এই যে হয়েছে, ঠিক আছে? এই ছয় সেন্টিমিটারটা দেখো, এই ছয় সেন্টিমিটারটাকে এইখানটা থেকে সব জায়গাটা থেকে আঁকতে, সব জায়গাটা থেকে সবই ছয় সেন্টিমিটার, এটাও ছয় সেন্টিমিটার, এই উপরেও ছয় সেন্টিমিটার, তাই তো? আর এইখানে বসে এটাও ছয় সেন্টিমিটার, এটাও কিন্তু ছয় সেন্টিমিটার, ঠিক আছে? ব্যাস, এবার সব কটাকে যুক্ত করে দিই, ঠিক আছে? এবার যোগ করি, সেমভাবে এটা যোগ করি, হয়ে গেল। নাম দিয়ে দিলাম এ বি আর সি নাম দিয়ে দিলাম, ঠিক আছে? ত্রিভুজ কিন্তু তৈরি হয়ে গেল আমাদের কমপ্লিট। এবার তোমাকে কি বলেছিলাম যে কি করতে হবে, এবার তোমাকে করতে হবে কি না, যে কোনো দুটো বাহুকে, তিনটে তিনটে, এটা এক দুই তিনটে বাহু, যে কোনো দুটো বাহুকে তুমি এই বাহুটা এই বাহুটা নিতে পারো, বা এই বাহুটা এই বাহুটা নিতে পারো, বা এই বাহুটা এই বাহুটা নিতে, যেটা আমি কোনটা নেবো, বিসি আর এবি বাহুকে সমদ্বিখণ্ডিত করবো। তাহলে সমদ্বিখণ্ডিত করতে গেলে কি হয়, এই বি আর সি কে সমদ্বিখণ্ডিত কি অর্ধেকের বেশি মাপ নিয়ে, অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে আর নিচে টানবো, ঠিক আছে। সেম ভাবে এইখানে বসিয়েও টানবো, উপরে আর নিচে, ঠিক আছে। দুটোকে জয়েন্ট করব, মানে যুক্ত করবো দুটোকে, যোগ করে দিই দুটোকে, ঠিক আছে। সেম ভাবে এবার এদিক থেকে করব, তোমার এবি বাহুকে সমদ্বিখণ্ডিত করবো, তাহলে অর্ধেকের বেশি মাপ নেবো, অর্ধেকের বেশি মাপ নেবো। সমবাহু তো আর আলাদা করে নেওয়ার দরকার নেই। এখানে একটা টানি আর এদিকে একটা টানি, এটা তো টানাই আছে, ঠিক আছে। সেম ভাবে এখানে বসিয়ে এখানে টানবো আর এখানে টানবো, ঠিক আছে। দুটোকে যুক্ত করব, এটাকে আর এটাকে যোগ করব, হয়ে গেল যোগ। যে জায়গাটা যোগ হলো সেটার আমি নাম দিলাম ও, সেটার নাম কি দিলাম আমি ও। তোমাদেরকে কি বলেছিলাম, এইবার আমি কি করব, যে কোনো একটা মানে এই ও বিন্দু থেকে হয় ও বি বা ও এ বা ও সি, যে কোনো একটাকে যুক্ত করে সেই সেই মাপটা নিয়ে এক একটা বৃত্তচাপ অঙ্কন করলে, গোল করলে সেটা পরিবৃত্ত হয়ে যাবে। তাহলে আমি যোগ করি, কোনটাকে যোগ করব, এইটাকে এটাকে যোগ করি, ওটাই এখানে এসে লাগছে, ওটাই এখানে এসে লাগছিল। যাই হোক, ওটাই এটাই হয়ে গেছে। এবার এটাকে বৃত্তচাপ অঙ্কন করি, এবার এটাকে পুরো বৃত্তচাপ অঙ্কন করি, ব্যাস। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ব্যাস গোল করে দিই। দেখো প্রতিটাতে হয়ে গেল সুন্দর করে, ঠিক আছে, বৃত্তচাপ হয়ে গেল, ঠিক আছে। এই হয়ে গেল তোমাদের পরিবৃত্ত, ঠিক আছে। এবার আমি কি করব, লিখে দেব। কি লিখে দেবো, লিখে দিই এখানে যে এ বি সি ত্রিভুজের না এ না ত্রিভুজ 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 এ বি সি এ ত্রিভুজ এ বি সি এর ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত অঙ্কন করলাম, পরিবৃত্ত অঙ্কন করলাম অঙ্কন করলাম অঙ্কন করলাম যার পরিকেন্দ্র পরিকেন্দ্র ও, ঠিক আছে, এবং পরিব্যাসার্ধ পরিব্যাসার্ধ কত দেখো, ব্যাসার্ধগুলো সবই সমান, কি কি আছে পরিব্যাসার্ধ, ও এ ধরো বা তুমি ও বি ধরো বা ও সি ধরো, সবকটারই মান কত আমি দেখি কত হয়েছে, মেপে দেখতে হবে সবসময়। দেখো তিন পয়েন্ট পাঁচ হয়েছে, ঠিক আছে, তিন পয়েন্ট পাঁচ সেমি, তিন পয়েন্ট পাঁচ সেমি, কত হলো তিন পয়েন্ট পাঁচ সেমি। কি বললাম বুঝতে পেরেছো? তো এরপরে তোমাদের যেটা করাবো সেটা হলো দেখো কষে দেখি এগারো পয়েন্ট একের দু নম্বরটা কি বলেছে দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য ফাইভ পয়েন্ট টু সেমি এবং সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য হচ্ছে সাত সেমি। কি বলেছে দেখো, সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুটি বাহুর মান সমান, তাহলে যে ত্রিভুজের দুটি বাহুর মান সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। দেখো ভূমি দিয়েছে কত পাঁচ পয়েন্ট দুই, আর যে সমান বাহু দুটো কত করে দিয়েছে সাত করে। তা চলো করি, তাহলে কত কত করে দিয়েছে আমি দেখে নিই। তোমার দিয়েছে হচ্ছে পাঁচ পয়েন্ট দুই আর সাত, পাঁচ পয়েন্ট দুই, পাঁচ পয়েন্ট দুই, পাঁচ পয়েন্ট এক দুই, ঠিক আছে, পাঁচ পয়েন্ট দুই সেমি। আর একটা কত আছে সাত সেমি। চলো সাত সেমিটা আঁকি, হয়ে গেল। তাহলে এটা হচ্ছে পাঁচ পয়েন্ট দুই সেমি, আর এটা হলো সাত সেমি। ঠিক আছে, চলো এবার ত্রিভুজটা অঙ্কন করি, একই রকমেরই সব। ত্রিভুজটাকে করি আমি এবার যে কোনো মাপের একটা বৃত্ত, তোমার যে কোনো মাপের একটা সরলরেখা নেই। ঠিক আছে, নিয়ে এবার কি কি বলেছে দেখো, বলেছে ভূমি হচ্ছে পাঁচ পয়েন্ট দুই, ভূমি কিন্তু বলেছে পাঁচ পয়েন্ট দুই, তাহলে ভূমিটা পাঁচ পয়েন্ট দুই করি, বেশি হয়ে গেল, এবার ঠিক আছে পাঁচ পয়েন্ট দুই, ভূমিটা পাঁচ পয়েন্ট দুই আঁকলাম। ঠিক আছে, এবার কি বলেছে, ভূমিটা হচ্ছে পাঁচ পয়েন্ট দুই আর সমদ্বিবাহু ত্রিভুজ যে দুটো হচ্ছে প্রত্যেক, তারপরে এটাও সাত এটাও সাত, তাহলে দুদিক থেকেই সাত আঁকবো, করি আমি ওদিক থেকে আঁকি, তাহলে তোমাদের মানে দেখতে অসুবিধা হচ্ছে। চলো সাত আঁকি, দুদিক থেকেই আঁকবো সাত, এখান থেকেও সাত আঁকবো আর এখানে বসিয়েও সাত আঁকবো, হলো ব্যাস। যোগ করে দিই দুটোকে, এদিকে যোগ করি, হয়ে গেল। নাম দিয়ে দিই এ বি আর সি, হয়ে গেল। এবার কাজ কি, যে যে কোনো দুটো বাহুকে সমদ্বিখণ্ডিত করো। আমি এটাকে করছি আর এ বি কে করছি, ঠিক আছে, না আমি একটা করছি, বিসি কে করছি আর এ সি কে করছি, কারণ এদিকটা ফাঁকা রাখছি। চলো বিসি কে করবো, অর্ধেকের বেশি মাপ নিলাম, অর্ধেকের বেশি মাপ নিয়ে এখানে টানলাম, নিচে টানলাম, সেমভাবে এখানে বসাই, এখানে নিলাম, এটা একটু বাড়াতে হবে, এই হয়ে গেল, যোগ করে দিই, ঠিক আছে, যোগ করে দিই, ঠিক আছে। এবার এইটাকে এসিকেও করতে পারো বা এবিকেও করতে পারো। আমি এই দিকটা ফাঁকা রাখছি, এই দিকটাই করছি, কারণ এই দিকটা এটাই গেছি তো, আমি তোমার যেদিকে ইচ্ছা করতে পারো, ওদিকে করলেও কোনো ব্যাপার না, ঠিক আছে। অর্ধেকের বেশি মাপ নেই, এখানে টানি, এখানে টানি, সেমভাবে এইখানটা বসাই, এদিকটা টানি, এদিকটা টানলাম, চলো যোগ করি, হয়ে গেল যোগ, এই জায়গাটা যোগ হয়েছে, দেখতে পাচ্ছ। এবার কি করবো, এসিকে যুক্ত করব, ঠিক আছে। এবার এই এসির মাপটা নিয়ে নেবো, নিয়ে গোল করে দেবো, চলো গোল করে দিই, দেখো হয়ে গেল, সুন্দর করে হয়ে গেল, দেখো, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেল। ওই জায়গাটার নাম দিলাম না তো ও, ঠিক আছে, ব্যাস কমপ্লিট হয়ে গেল এটা। তাহলে এবার লিখে দিই আমি যে ত্রিভুজ ত্রিভুজ এ বি সি এর ত্রিভুজ এ বি সি এর পরিবর্ত পরিবৃত্ত অঙ্কন করলাম, পরিবৃত্ত, ঠিক আছে, অঙ্কন করলাম, পরিবৃত্ত অঙ্কন করলাম, যার যার পরিকেন্দ্র যার পরিকেন্দ্র ও এবং পরিব্যাসার্ধ পরিব্যাসার্ধ মাপটা মাপতে হবে, ব্যাসার্ধ কি কি আছে, ও এ, ও বি আর ও সি, প্রত্যেকটার মান কত আমি এখানটায় লিখে দিচ্ছি, মাপি কত হচ্ছে দেখি, three point seven, three point দেখো সেভেন হয়েছে, ঠিক আছে, বসিয়ে দিই থ্রি পয়েন্ট সেভেন, তোমাদের থ্রি পয়েন্ট সেভেন বা এইট হতেই পারে, ঠিক আছে, এত সেমি, ঠিক আছে, এত সেমি। তো তো এরপর তোমাদের যেটা করাবো সেটা হলো দেখো তিন নম্বর কি বলেছে দেখো, একটি সমকোণী ত্রিভুজ যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য ফোর সেমি ও আট সেমি, মানে চার সেমি এবং আট সেমি দিয়েছে। তাহলে দেখো কি বলেছে দেখো, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের দুটো বাহুর মান দিয়েছে। আর কি বলে দেখো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আমরা জানি কাকে কি বলে জানি না, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তাহলে চলো করি, তাহলে কত কত দিয়েছে দেখো, দুটো বাহু দিয়েছে, একটা চার সেমি আর একটা হচ্ছে আট সেমি। তাহলে সবার প্রথমে আমরা চার সেমি আট সেমিটাকে করে নিই না, চার সেমি আর আট সেমি, সরি, ঠিক আছে, আর আট সেমি হয়ে গেল। লিখে দিই চার সেমি আর আট সেমিটা লিখে দিই, চার সেমি আর আট সেমি, ঠিক আছে, চার সেমি ও আট সেমি, ঠিক আছে। তাহলে করি আমি, আর একটা তো নব্বই ডিগ্রি কোণ আঁকতেই হবে, তাহলে আমি করছি যে কোনো মাপের একটা সরলরেখা নেব প্রথমে, নিলাম, নেয়ার পর কি করব, এবার নব্বই ডিগ্রিটা আগে টানতে হবে, ঠিক আছে, নব্বই ডিগ্রিটা আগে টানবো। কীভাবে টানে, যে কোনো মাপের একটা বৃত্তচাপ অঙ্কন করে নব্বই ডিগ্রি, ঠিক আছে। তারপর আবার ওই একই মাপ, দেখে নিই মাপটা সরে গেল না তো, না, ওই একই মাপ বসিয়ে এখানে, ওই একই মাপ বসিয়ে এখানে এবং উপরে সেমভাবে এই জায়গাটা বসিয়ে, সেমভাবে এই জায়গাটা বসিয়ে এই উপরে টেনে দিলাম, নব্বই ডিগ্রি হয়ে গেল। টেনে দিই নব্বই ডিগ্রি, ঠিক আছে, নব্বই ডিগ্রি টানা হয়ে গেল। এবার তোমাকে কি বলেছে ভালো করে দেখো, বলেছে যে চার বাহু দুটো হচ্ছে একটা চার সেমি একটা আট সেমি, তাহলে এক কাজ করি, এটাকে চার করি আর এটাকে আট করি, তাহলেই হয়ে যাবে। তাহলে চার আর আট করি, এই তো চার হলো এটা, তাহলে এখান দিয়ে চার টানলাম, ঠিক আছে, আর এখান দিয়ে আট টেনে দেবো, আট টেনে দিই, ঠিক আছে, ব্যাস যোগ করে দিই, ঠিক আছে, পেয়ে গেলাম। নামগুলো দিয়ে দিই, এ বি আর সি, পেয়ে গেলাম, ঠিক আছে, ত্রিভুজ হয়ে গেল। এবার আমার কাজ কি, ত্রিভুজগুলোকে, ত্রিভুজের যে কোনো দুটো বাহুকে সমদ্বিখণ্ডিত করা। আমি এটাকে করবো না, এবার এটাকে আর এটাকে করি, যেহেতু এটা ছোটো আছে এদিকে হয়ে যাবে, তাহলে এটাকে আর এটাকে করছি, ঠিক আছে, সমদ্বিখণ্ডিত আমি করছি। তাহলে অর্ধেকের বেশি মাপ নেবো, নিচে অর্ধেকের বেশি মাপ নিয়ে এখানে টানবো, এখানে টানবো, সেমভাবে এখানে অর্ধেকের বেশি মাপ নিয়ে এখানে টানবো আর এখানে টানবো, তাহলে যুক্ত করবো দুটোকে, যোগ করে দিই, হলো। এবার এটাকে করি, এ বিটাকে করি, অর্ধেকের বেশি মাপ নিয়ে এখানে টানি, অর্ধেকের বেশি মাপ নিয়ে এদিকটায় টানি, সেমভাবে উপরে বসিয়ে এই উপরে টানলাম, হলো, এই জায়গাটা হলো, আর এই যে যোগ করবো দুটোকে, অবশ্যই যাতে এটার সাথে জয়েন্ট হয় কিন্তু এই যে এই জায়গাটার সাথে, ঠিক আছে। এবার কি করব দেখো, কি করব, এবার কাজ হয়ে গেলে এবার কি করবো, সি আর এইটুকুনি মাপটা নেব, সি থেকে এটার অবধি মাপটা নেবো, ভালো করে দেখো এই জায়গাটা থেকে, ঠিক আছে। এই যে এই মাপটা আমি নিলাম, ঠিক আছে। এটার নাম তো ও দিলাম না, ও, এটার নাম কিন্তু ও। এবার ও সির মাপটা নিয়ে গোল করে দেবো, বৃত্ত তৈরি করে দেবো। চলো হয়ে গেছে, দেখো সুন্দর করে হলো, কত সুন্দর করে। মাপ কিন্তু একটু যদি ভুল হয় না, মানে মানে না মেলা পরিবৃত্ত মিল মিলতে চাইতে চায় মিলতে চায় না, বুঝলো তো, পরিবৃত্ত অন্তর্বৃত্ত একটু ওলট পালট হয়ে গেলে এখানে খুব আস্তে আস্তে ধীরে ধীরে, তাড়াহুড়োর কোনো কিন্তু কোনো দরকার নেই, যেহেতু এটা পাঁচ নাম্বার থাকবে, খেয়াল রাখো, এটাতে পুরো ছক্কা পাঁচ নাম্বার উঠবে, এই জন্য এটা খুব ঠান্ডা মাথা করে জেনুইন পাঁচ এটাতে তোমাদের। কি বললাম বুঝতে পেরেছো? ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবার আমি লিখে দিই, এবার আমার হয়ে গেল। এবার আমি এখানে লিখে দেবো যে কি একই লেখা, ত্রিভুজ ত্রিভুজ এ, একটু নিচু করে লিখি, ত্রিভুজ এ ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত পরিবৃত্ত অঙ্কন করলাম করলাম পরিবৃত্ত অঙ্কন করলাম যার পরিকেন্দ্র ও এবং এবং পরিব্যাসার্ধ, ও মাপটা নিলাম না তো, পরিব্যাসার্ধ কি কি আছে, ও এ সমান সমান ও বি সমান সমান ও সি সমান সমান কত হচ্ছে দেখি আমি মাপটা নিই, four point five, four point five, four point five semi. কত হলো? Four point five semi. কি বললাম বুঝতে পেরেছো? তো আজকের এই ভিডিওতে তোমাদের যে এগারো কষে দেখি এগারো পয়েন্ট এক একের যে সম্পাদ্যর পরিবৃত্ত চ্যাপ্টারটা, সেখান থেকে আমি তিনটে পরিবৃত্তের অঙ্ক করিয়ে দিলাম। তো এই তিনটের মধ্যে তোমাদের যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।